আসসালামু আলাইকুম আপনারা, চলে আসলাম হাই চয়েস থেকে একদম টোটালি ডিফারেন্ট ঈদের কিছু ধামাকা কালেকশন নিয়ে আসছে। আপনারা দেখার মতো একটা ব্যাগ দেখলে আপনি একদম মানে কি বলবো আর, মানে অসাধারণ, টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা। ভিতরে ইনার সাইড স্পেস দেখেন, অনেক সুন্দর স্পেস, লংজিভিটি ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন, অনেক সুন্দর, টোটালি ডিফারেন্ট। এই যে মেন চেম্বার হবে দুইটা, ওই পাশে একটা চেম্বার, এই পাশে হচ্ছে আর একটা চেম্বার, দুইটা চেম্বারই পেয়ে যাচ্ছেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে আর একটা চেম্বার, এই পাশে হচ্ছে আর একটা চেম্বার। টোটাল চার চেম্বার, ফোর চেম্বারের ব্যাগ, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। চেম্বারের শেষ নেই এবং ভিতরে কাপড় দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো অনেক সুন্দর একটা ব্যাগ। কালার হবে চারটা কালার, চারটা কালারে আশা করি আপনাদের চয়েসেবল কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ডিফারেন্ট, প্রত্যেকটা কালার কিন্তু আশা করি চয়েসেবল কালার আপনারা দেখার মতো। এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে দেখেন, খুব সুন্দর একটা পিঙ্ক, পিছনের ব্যাক সাইড সব কিছু মিলে কোয়ালিটি একটা ব্যাগ। কাঁধে নেবেন আপনারা, অনেক সুন্দরভাবে কাঁধে ইউজ করতে পারবেন। স্মার্ট কোয়ালিটি, লুকিংটাই সম্পূর্ণ ডিফারেন্ট, একদম এক্সক্লুসিভ। কিছু চাইলে আপনারা সরাসরি চলে আসবেন হাই চয়েসে। সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। কালারগুলো আমি দেখিয়ে দিই, ডিপ কফি একটা কালার, অনেক সুন্দর স্মার্ট কোয়ালিটি একটা কালার, দেখার মতো। আপনারা সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। একটা হচ্ছে রেড, অসম্ভব সুন্দর একটা রেড কালার। তারপরে লাস্টে যে কালারটা আছে সেটা ব্ল্যাক কালার উপরে, খুবই সুন্দর একটা ব্ল্যাক। প্রাইস মাত্র 2200 টাকা। সো আপনারা কেউ মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। প্রাইস মাত্র 2200 টাকা। তা লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে, যারা শপের থেকে ডিরেক্টলি শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, 30 নম্বর দোকান, হাই চয়েস। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।